আজকে সকাল সকাল উঠেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আসিয়ার রান্না is blog চ্যানেলে আবারও অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকাল সকাল উঠেই দেখি দুই লিটার দুধ ফেটে ঠিক এরকম হয়ে আছে। তারপর ভাবলাম আর কি করব, তো ছেঁকে ছানাটা ইয়ে করে তারপর এটা দিয়ে মিষ্টি বানিয়ে নিচ্ছি, মানে কাঁচা গোল্লা তৈরি করে নিচ্ছি। তো তারপর মিষ্টিগুলো বানানোর পর দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি, মানে পাউডার যে দুধটা না ওটার মধ্যে। এই তো আমার সবগুলো কাঁচাগোল্লা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো ফ্রিজে রাখার পর এদিকে আমি মুরগি নামিয়ে নিব। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানেই ভালো মন্দ খাবার। তো তারপর তো হাজব্যান্ড বাজার নিয়ে চলে আসলো। এখন বাজারগুলো সব বের করে দিচ্ছিল। আর এখানে তিন রকমের মাছ আনা হয়েছে, তো সেগুলো বের করে দিচ্ছিল। এখানে বাইং মাছ, গুঁড়ো মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ এনেছে, আর কিছু শাক, তারপর মানে যা যা লাগে ঘরের তাই এনেছে টুকটাক করে, মানে অল্প অল্প করে। এই তো আমাদের সম্পূর্ণ বাজার। তো আজকের মাছটা এই ডিম হবে মনে হচ্ছে, কারণ পেটটা অনেক বড়। তো এই জন্য আমি পরবর্তী সময় এখানে আবারও মাছগুলোতে দেখলাম পানি দিয়ে রেখেছে, কারণ মাছটা একদমই তাজা। দেখুন মাছটা একদম তাজা। আর গুঁড়ো মাছটিকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু আজকে রান্না করব না গুঁড়ো মাছ, তাই ফ্রিজে এমনিতেই রেখে দিলাম। আর ওইদিকে ওই মাছগুলোকে আমি এখন কাটাকাটি করে নিব। তো কাটার জন্য আমি পানি থেকে মাছগুলোকে সরিয়ে আমি ওই যে একটা বড় প্লেটে করে নিয়ে নিচ্ছি, আর পানিগুলো ফেলে দিয়েছি। তো এদিকে মাছগুলো কি সুন্দর স্পিডে কাটা হয়ে যাচ্ছে, আহা! কিন্তু মাছ কাটার সময় কি যে বিরক্তকর একটা মানে সময় পার হয়, এটা যারা গৃহিণী আপুরা আছে, আমরা যারা মানে এই সমস্ত কাজকর্ম করে থাকি, একমাত্র তারাই জানে যে এটা কি পরিমাণের পেরেশানির একটা কাজ। তো ভিডিওটা অনেক স্পিড করে দেওয়ার কারণে এই অবস্থা। তো যাই হোক, দেখতে দেখতে আমার সবগুলো মাছ কিন্তু কাটাকাটি হয়ে গেছে। এই তো পাঙাশ মাছটা আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর এদিকে বাইং মাছ দুটো এতটুকু হয়েছে, আমি খোসাগুলো ও ছাড়িয়ে নিয়েছি, মানে চামড়া উপর থেকে। আর দেখুন কত বড় ডিম হয়েছে, তাই না? আর সাথে কলিজাটাকেও নিয়েছি। তো এখন বাচ্চাদেরকে এখান থেকে অর্ধেকটা ডিম ভেজে দিব, সাথে কলিজা আর তিন পিস মাছও ভাজবো। তাই সব কিছু গুছিয়ে এইখানে আমি তিন টুকরো মাছ, তারপর কলিজা, অর্ধেকটা ডিম সব কিছু ধুয়ে খুব ভালো করে ঝরা দিয়ে রেখেছি, পানিটা ঝরতে থাকুক। আর ওইদিকে আমি এই যে মুরগিটা ভিজিয়ে রেখেছি, এখনো ছোটেনি, ছুটবে।
তো এই পর্যায়ে কি যে বৃষ্টি শুরু হয়েছে বলার বাহিরে। আপনারা হয়তো এতক্ষণে মানে ভিডিওতে আমি যখন কাজ করছিলাম তখনই বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছিল। তারপর তো আমার হাজব্যান্ড নেমে পড়েছে গোসল করার জন্য। তো মেহেদি গাছ ধরে উনি একটু ঢং করছিলেন আর আমি এদিকে ভিডিও করছিলাম। তারপর তো একটা ফুল ছিঁড়ে দিলেন, তো ওইটা আমাকে দিয়েছে, আমি আবার আমার মেয়েকে দিলাম। তারপর আর কি ঝুম বৃষ্টি, ক্যামেরা মানে ভীষণ ঘোলা হয়ে যাচ্ছিল। আর ওইদিকে হাজব্যান্ড চালে উঠে গেছে, অন্য ঘরে ছোট ঘরের চালে উঠে সজনে পাতা পেরে নিচ্ছেন, কারণ এগুলো দিয়ে আজকে ভর্তা বানাবো। ভীষণ মজা আর উপকার একটা মানে খাদ্য। তারপর তো এদিকে লাল শাক এনেছিল, ওটাকেও বেছে সুন্দর করে বলে নিয়ে নিয়েছি। তারপর এখন দুই রকমের শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখে দিব। তা আমি দুইটাকেই খুব ভালোভাবে ধুয়ে জড়া দিয়ে তারপর ওই যে যে মাছগুলো রেখেছিলাম আর ডিম, এগুলোকে ভেজে নিচ্ছি, কারণ বাচ্চারা খাবে। ভেজে উঠিয়ে রেখে আমি একই কড়াইতে মুরগিটাকে বসিয়ে দিয়েছি আর মুরগিটাকে বসিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এখনও ঝোল দেইনি, এটা মুরগি থেকে অনেক পরিমাণ পানি উঠেছে। তারপর অনেকগুলো গতকালকের পানি ভাত ছিল, তো ওইগুলো আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম। এখন প্রায় এগারোটার মতো বাজে। তারপর দুজন মিলে তিনটে শুকনো মরিচ টেলে বাস পানি ভাত খেয়ে নিচ্ছি। আমরা দুজন এই জীবনে কত যে এক প্লেটে খেয়েছি তার কোনো হিসেবই নেই। তারপর এমনকি এক ব্রাশ দিয়েও ব্রাশ করেছি। আপনারা হয়তো এটাকে মানে নোংরামি মনে করবেন, আসলে না, এটাতে মহাব্বত বাড়ে। আমরা যখন জামাতে গিয়েছিলাম তখন এটা মানে বলা হয়েছিল, তবে এটা মানে একটা মেসওয়াক দিয়ে, ব্রাশ নয় সরি, মেসওয়াক দিয়ে মেসওয়াক করা হতো। তা আমরাও করতাম, আবার এক প্লেটে খাবারও খেতাম, কিন্তু এখন খুব বেশি খাওয়া হয় না, কারণ ঘরে বাচ্চা আছে, অনেক সময় লজ্জা লাগে এই কারণে। কিন্তু এখন আমার মেয়েরাই বলে যে তোমরা খাও। তো তারপর আমার মুরগিটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে ঝোলের পানি দিয়ে। পাশের চুলায় দুধ আনে এনেছিল, তো দুধটাকে জাল করে উঠিয়ে নিয়েছি। তারপর লবণ দিয়ে লাল শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। এইবার লাল শাকটাকে ফোড়ন দিয়ে নিব, মানে শাকটাকে ভাজি করে নিব। তো প্রথমেই তেল দিয়ে তারপর শুকনো মরিচ ভেজে নিলাম। এরপর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। শাক মানেই রসুন কুচি, তো আমি পেঁয়াজ একদম অল্প দিয়েছি আর বেশি করে রসুন কুচি দিয়েছি, অনেকগুলো রসুন কুচি। রসুন এমনিতেও শরীরের জন্য অনেক উপকার, অনেক ভালো। তারপর ব্রাউন কালার করে ভেজে এখানে শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে এবার একদম মজা করে মানে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত শাকের পানিটা শুকিয়ে যায়।
তো শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে আমি ওই যে সজনে পাতাগুলো ধুয়ে খুব ভালো করে রেখেছিলাম, এবার সর্ষের তেল দিয়ে সজনে পাতাগুলো টেলে নিব। তো ফুল মানে রেসিপি আকারে আমি এটার ডিটেলসে শেয়ার করব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। তো এখানে আমি অল্প কিছু দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে এই কারণে। তো এখানে সর্ষের তেল দিয়ে সজনে পাতাগুলো আমি ভেজে নিব। তো কিভাবে ভাজতেছি সেটা অলরেডি দেখতে পাচ্ছেন, মানে পাতাগুলো একদম নরম হয়ে আসবে ঠিক ওই পর্যায় পর্যন্ত, আর পাতা থেকে পানিটাও শুকিয়ে যাবে। তো অলরেডি কিন্তু পাতা থেকে এই যে পাতাটা একদম নরম হয়ে গেছে। তারপরে তো সজনে পাতার ভর্তাটা বানিয়ে নিয়েছে, তো কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকটাই সুন্দর হয়েছে। তো উপরে পাতাটা দিয়েছি জাস্ট সুন্দরের কারণে, অন্য কিছুই না। তারপর তো আমাদের আজকের জুম্মার দিনের খাবার দাবার একদম রেডি। মুরগি আলু দিয়ে খাসি মুরগি, পাতলা ঝোল না, মানে একটু আঠা আঠা লাল শাক, আর হচ্ছে ভর্তা ভাত, বাস। তারপর তো আমার বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছি, কারণ ওর বাবা আসতে আসতে নামাজ পড়ে ওদের অনেক বেশি ক্ষুধা লেগে যাবে, তারপর মানে সমস্যা, বাচ্চাদের দেরি করে খেলে সমস্যা হয়, এই কারণে ওদের খাওয়া দাওয়া করতে আমি দিয়ে দিয়েছি। আর আমি বসে আছি, আমার ছোট মেয়ে ঘুমিয়ে আছে। তো ইনশাল্লাহ ওর বাবা আসলে তারপর আমরাও খেয়ে নিব। এ ফাঁকে আমার বাচ্চারা খেয়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়ে দেখাচ্ছে যে অনেক বেশি মজা হয়েছে। আচ্ছা যাই হোক, তারপর তো আমার হাজব্যান্ড চলে এসেছে, ওরা খাওয়া শেষ করে ফেলেছে ঠিক ওই টাইমে। তারপর আমরা দুজন মিলেও খেতে বসে পড়েছি। তো ওনারটা ভিডিও করা হয়নি, মানে ভুলে গিয়েছিলাম। তারপর আমি এখানে সর্বপ্রথম সজনে পাতার ভর্তা দিয়ে নিয়েছি। দেখুন কি পরিমাণে সবুজ সবুজ আর কি যে টেস্ট হয়েছে, এটা আসলে আপনাদেরকে এইভাবে বোঝাতে পারবো না। আপনারা যদি আমার রেসিপি ট্রাই করে বাসায় ভাতটা মাখিয়ে খান, ঠিক তখনই বুঝতে পারবেন এইটার আসল মজা। আচ্ছা যাই হোক, আমার খাওয়া দাওয়া চলছে। তারপর তো ওই যে বলছিলাম খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তারপর ফ্রিজ থেকে কাঁচাগোল্লাটা নামিয়ে আমরা দুজনেই বসে পড়েছি। তার আগে আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, এটা কেটে যে কীরকম হয়েছে ভিতরটা। তারপর আমার হাজব্যান্ডকেও ডেকে দুইজনে মিলেই খেতে বসে পড়লাম। আর বাচ্চারা আগেও খেয়েছে, এখনও খাচ্ছে, মানে ঘুরে ঘুরে ওদের ডেকে ডেকে বসানো সম্ভব হয়নি। আচ্ছা যাই হোক, আমার আজকের ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে যায় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।